স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে সরকারি চাকরি করে বাবা মার সব কষ্ট দূর করবেন শ্রাবণ। কিন্তু এক ঝড়েই সে সকল স্বপ্ন নিমিষে অন্ধকারে হারিয়ে গেছে। স্নাতকের শিক্ষার্থী মেরাজ উদ্দিন শ্রাবণ পোশাক শ্রমিক বাবাকে সহায়তা করতে নিজেও টেকনিশিয়ান হিসেবে কারখানায় কাজ নিয়েছিলেন গত ছয় মাস আগে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিলেন সক্রিয়। পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের দাবিতে আন্দোলন চলাকালে তার ডান চোখ, মাথা এবং শরীরের বিভিন্ন অংশে গুলি লাগে। গুলিবিদ্ধ মেরাজের অন্য চোখে বুট দিয়ে আঘাত করে পুলিশ। শরীরের গুলি বের করতে পারলেও চোখের ভেতর এবং মাথায় এখনও আটকে আছে গুলি। গুলিবিদ্ধ চোখে আর আলো নেই, ফিরবে কিনা সেটাও তিনি জানেন না। মেরাজের বাড়ি ময়মনসিংহ নগরের জেল রোড কাশর এলাকায়। বাবার নাম মোহাম্মদ মিনহাজ উদ্দিন। এক ভাই এবং এক বোনের মধ্যে মেরাজ সবচেয়ে বড়। নগরীর আনন্দমোহন বিদ্যালয় বিশ্ববিদ্যালয় কলেজের রাষ্ট্রবিজ্ঞান প্রথম বর্ষের শিক্ষার্থী হলেন তিনি। বাবা মিনহাজ উদ্দিন গাজীপুরের কোনাবাড়ি এলাকায় একটি পোশাক কারখানায় শ্রমিকের কাজ করেন। পরিবার নিয়ে কোনাবাড়ি এলাকায় তিনি থাকেন। অভাবের সংসারে সহায়তা করতে সাত মাস আগে একটি পোশাক কারখানায় টেকনিশিয়ানের কাজ নেন মেরাজও। সেই দিন তার সাথে ঘটে যাওয়া লোমহর্ষক ঘটনার বর্ণনা দিতে গিয়ে বারবার স্তব্ধ হয়ে যাচ্ছিলেন মেরাজ। পাশে বসে কাঁদছিল তার বাবা এবং মা। ছেলের এমন করুণ পরিণতি হবে কল্পনাও করতে পারেনি তারা। ছেলের চিকিৎসায় কাগজ দেখাচ্ছিলেন বাবা মিনহাজ উদ্দিন। সিটি স্ক্যান ও এক্স রেতে দেখা যায় মেরাজের ডান চোখের ভেতরে দুটি এবং মাথায় চারটি গুলি এখনও থেকে গেছে। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে তার চিকিৎসা চলছে। চিকিৎসকরা জানিয়েছেন চোখের গভীরে চলে গেছে গুলিটি। অস্ত্রোপচার করেও বের করতে গেলে চোখ একেবারে নষ্ট হওয়ার আশঙ্কা আছে। হাসপাতালে চিকিৎসার সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম মেরাজকে দেখতে গিয়েছিলেন। মেরাজের বাবা জানান, ছাত্র নেতাদের কাছে আমার আবেদন রয়েছে দেশের বাহিরে নিয়ে যেতে, আমার ছেলের চিকিৎসা ব্যবস্থা করাতে। কারণ চিকিৎসকদের কথায় বুঝতে পেরেছি দেশের চিকিৎসায় ছেলের চোখের আলো ফেরাতে আমি আর পারবো না। মেরাজের মা সান্ত্বনা ইসলাম জানান, দেশের জন্য আমার ছেলের ক্ষতি হয়েছে, সরকারের কাছে আমি আবেদন জানাই ছেলের সুচিকিৎসার জন্য যদি দেশের বাহিরেও নিতে হয় তা যেন করা হয়।
চোখে আমি প্রপারলি কোনো কিছু দেখতে পারি না। এক চোখে যে আমি চোখে আঘাত লাগছে, রক্তক্ষরণ হয়েছে, ওই চোখের কারণে একটু দূরের জিনিসটা দেখার জন্য একটু কষ্ট।
ফেস করতে হয়, মাঝে মাঝে ব্লার মারে, তার জন্য ট্রিটমেন্ট করতেছে, ড্রপ দিতেছে, আপনার গ্লাস দেওয়া হয়েছে সবসময় ব্যবহার করার জন্য। আর এক চোখে যেটা বলছে মানে ডাক্তারের ভাষ্য মতে গুলি চোখ ঢুইকা ভেদ করে এমন কিছু চোখের পিছের যে কর্নিয়া আছে সেখানে গিয়ে অবস্থান।
মানে যে ছেলের অবস্থা, যে আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সক্রিয়ভাবে জড়িত হওয়ার পরে এখন পর্যন্ত তার যে পরিস্থিতিটা, তার দুইটা চোখে যে গুলিবিদ্ধ হয়েছে, ডাক্তারের সর্বশেষ যে কথাটা, যে গুলিটা ভিতরে যেটা আছে এটা আর বের করা সম্ভব না। এটা বের করতে গেলে হয়তোবা তার যে এখন চোখ যেভাবে আছে, এটা তার চোখটা পুরাটা উগড়ে ফেলতে হইব, বের করে কর্নিয়ারের পিছনে যেতে গুলিটা বের করা লাগবো। গুলিটা বের করার উদ্দেশ্য এটাই যে জাস্ট ভিতরে গুলিটা ছিল এটাই বের করব, কিন্তু এর মানে এই না যে তার চোখের আলোটা ফিরে পাইব। এর জন্য ডাক্তার বলছে যে এই, আর অপারেশন করা দরকার নাই। তো এটাই যদি তাদের সর্বশেষ ট্রিটমেন্ট হয়ে থাকে, তো আমি পরবর্তীতে আমি একটু জানা বোঝা করছি, অনেক জায়গায় চেষ্টা করছি, যেহেতু আমি ছেলের বাবা, আমার একটা আশা ভরসার ব্যাপার আছে। তো আমি জানতে পারলাম যে অনেকের কাছে যে দেশের বাইরে এর খুব ভালো ট্রিটমেন্ট হয়, যে আপনি ওইখানে নিতে পারলে আশা করি আপনার ছেলের চোখ ভালো হইব। দায়িত্বপ্রাপ্ত দেশের জন্য যারা যারা আছেন তাদের কাছে আমি আকুল আবেদন জানাই, আমার ছেলেটার একটা সুব্যবস্থা, একটা চোখের একটা সু ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেন। এটা হলো আমাদের কাছে, আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি।
আমার আকুল আবেদন যে আমার একটা মাত্র ছেলে এরকম হয়েছে, শুধু আমার ছেলে না, আরও অনেক মায়ের সন্তানেরা এরকম হয়েছে, তাদের জন্য ভালো সুচিকিৎসা তিনি ব্যবস্থা করেন। যদি দেশের বাইরেও নিয়ে যায়, তারা যেন এই অনুরোধটা আমাদের গার্জেনের পক্ষ থেকে তারা রাখে। তারা যদি রাখে তাদের কাছে আমরা কৃতজ্ঞতা থাকবো।